তিনটে কমন ইংলিশ ভুল যেটা আপনারা প্রায় করে থাকেন। Number one, myself dash myself বলে নিজেকে ইন্ট্রোডিউস করা, my self বলে নিজের নাম বলা। ধরুন আমি বললাম my self Sahil, এটা সম্পূর্ণ ভুল। আপনার যদি নিজেকে ইন্ট্রোডিউস করতে আপনি বলতে পারেন I am Sahil, I am বলে আপনার নাম বলতে পারেন, কিংবা my name is Sahil. Myself বলে নিজের নাম বলাটা মানে হচ্ছে আমি নিজেই নিজে, তো এটা সম্পূর্ণ ভুল। Number two, I am study in class ten, I am study in X Y Z college. I am এর সাথে স্টাডি হয় না, I study in class ten, I study in X Y Z college. যখন অ্যাম ইউজ করবেন তখন I N G use করতে হবে। অ্যাম আমরা ইউজ করি কন্টিনিউয়াসের জন্য, মানে আমি এই কাজটা এখন করছি। যেমন ধরুন I am reading a book, I am going to the market, আমি বাজারে যাচ্ছি, আমি একটা বই পড়ছি। I study in class ten বা I study in X Y Z college. Number three, he is the most tallest boy in the class. He is the most tallest boy in the class, এটাও সম্পূর্ণ ভুল। মোস্ট আর টলেস্ট একসাথে হতে পারে না। টল, টলার, টলেস্ট, লম্বা, কারোর থেকে লম্বা, সব থেকে লম্বা, টলেস্ট। টলেস্ট মানেই সব থেকে লম্বা, সেখানে আর মোস্ট লাগাতে হয় না। এরকম আরও ইংলিশ টিপসের জন্য সাবস্ক্রাইব করুন।